সবার খালেক আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ হইয়া পড়েন গজল ফেরেশতাদের লইয়া। সাল্লে আলা দয়াল নবীর আগমনে জগতে হইল উজালা, মধুর নামটি জপন করো ওহে আশিক নিরালা। সাল্লে আলা ওগো নবিয়ানা। সকল সৃষ্টি এসে বলে আজ আমাদের খুশির দিন, এই ধরাতে রহমাতাল লিল আল্লাহুম্মা। মাঝখানে মাঝখানে পানি করলে কোনো পুরোপুরি ওয়াজ হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল হাবিবুল করিম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ। অফুরন্ত অফুরন্ত শুকরিয়া রব্বুল আলামিনের শাহী দরবারে, যিনি আল্লাহ আমাদেরকে এত বেশি দয়া করেছেন আর যার অনুগ্রহ মধ্য দিয়ে আজকে দরবারে আজমে সমবেত হয়ে মহান আল্লাহ পাকের জিকির, আল্লাহর পেয়ারা মাহবুব রসুলের প্রতি দরুদ ও সালাম, মহান বুজুর্গ এবং শ্রেষ্ঠতম আউলিয়া হুজুর গাউসে পাকের অমর বাণী কাসিদায়ে গাউসিয়া এবং মহান বুজুর্গানে দ্বীনের রুহানি ফয়েজাত হাসিল করার তৌফিক। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। উপস্থিতি, সংক্ষিপ্ত একটু আলোচনা রাখবো, যেহেতু বর্ষা বাদল, তাছাড়া শরীর অবস্থাও ভালো না, দোয়া করবেন আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত ইমানি চাকরি করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দেন। তরিকা কাহাকে বলে? আমরাও কেন তরিকার মধ্যে অন্তর্ভুক্ত হলাম? তরিকা মানে কি? তরিক থেকে তরিকা, তরিক মানে রাস্তা, তরিকা মানে বহু বচন, অনেকগুলো রাস্তা। এই রাস্তা হচ্ছে যে আজকে আমাদের যে আসার সময় যে পথগুলো ব্যবহার করেছে ওটা নয়, আল্লাহ পাওয়ার রাস্তা। সুবহানাল্লাহ। এই রাস্তা দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছতে গেলে আমাদেরকে মাধ্যম নিতে হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যা কোরআন আল্লাহ পাক ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রহিয়াছে। আজকে নবীর আদর্শ গ্রহণ করার মধ্য দিয়ে প্রখ্যাত আউলিয়া, শ্রেষ্ঠতম আউলিয়া, যার অমর এই কসিদা আমরা তেলাওয়াত করলাম, যিনি আল্লাহ পাকের এত বেশি প্রশংসা করেছেন, আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়ে ওনাকে আল্লাহ কতটুকু বুজুর্গিয়তের ক্ষমতা দিয়েছে সেটাও উনি উল্লেখ করেছেন। হয়তো বা কথাগুলো আরবিতে বলেছেন, আমাদের ভাষা বাংলা, আমরা সবাই কিন্তু আরবি বুঝি না।
যেখানে বলতেছেন, অলির মাঝে আমি যেন বাজ পাখি, উড়ছে সবার মোর ডানা, যেজন আমায় দিয়েছে প্রভু, পেয়েছে তার গুঞ্জনা। বাচ্চারা একটু মাজার শরীফের ভিতরে ঢুকাই দাও, এই বাচ্চাদেরকে মাজার শরীফের ভিতরে ঢুকাই দাও, ডিস্টার্ব করবে না, সুন্দর করে বসো, তোমরা এখানে ব্যবস্থা করে দেবে। আস্তে আস্তে করে সুন্দর করে বসো, কোনো এখানে শোরগোল করবে না, বেয়াদবি করবে না, সুন্দর করে বসে থাকো। যে ওনার দাবি হচ্ছে, যত আউলিয়া কেরাম আছে, পাখিদের মধ্যে যত পাখি আছে, সবার উপরে স্থান হলো বাজ পাখি। ওনার দাবি হলো, যত আউলিয়া বুজুর্গানে দ্বীন আল্লাহ পাকের জমিনে এসেছেন, সবার উপরে আল্লাহ পাক আমাকে স্থান দান করেছেন, আলহামদুলিল্লাহ। যেখানে আরেক জায়গায় বললেন, ওয়াকুল্লু ওয়ালিন আলা কাদামিয়া ওয়া ইন্নী আলা কদমি নবী বদরিল কামালি। বাংলায় কবিতা সুরে বললেন, সকল অলি পথ চলেছে আমার পায়ের চিহ্ন ধরি, আমি যে চলি আমার নবী পূর্ণ চাঁদের কদম উপরি। অর্থাৎ যত আউলিয়ায়ে কেরাম আছে, প্রত্যেকের ঘাড়ে আমার কদম মোবারক রয়েছে। যেহেতু আলা কদমি নবী বদরিল কামালি, যেহেতু আমার ঘাড়ে আমার রসুল পাকের কদম মোবারক রয়েছে, এই জন্য তরিকত। বাংলা কয়েকটা বর্ণ দিয়ে একটা শব্দ, যার নাম তরিকত। তরিকতের প্রথম বর্ণ হলো ত। এই তর মূল হাকিকত হলো তাওয়াক্কুল, তাকওয়া। প্রথম ততে তাকওয়া, অর্থাৎ আল্লাহকে ভয় করা। রিতে যত কুপ্রবৃত্তি, নফসানিয়ত, রিয়াজনিত, ক দিয়ে কতল করা, হত্যা করা। শেষ তটা হচ্ছে যে তাওয়াক্কুল, আল্লাহ নির্ভরতা। এই জন্য তরিকতের মূল বিষয় হলো তওবা করা। যা করেছি ওটা আর করব না, তবে করব যেটা আল্লাহ রসুলের ফয়সালা। যে পথ, যে রাস্তা অবলম্বন করার মধ্য দিয়ে, অর্থাৎ নবীর সুন্নতের উপর অটুট থেকে কোরআন ও হাদিসকে আমল করেছেন যারা, তাদের জীবনে সফলতা বইয়ে এনেছেন। আজকে মহান আল্লাহ রসুলের যে সাহাবায়ে আজমাইন, যাদেরকে এত বেশি মর্যাদা দেওয়া হয়েছে, একজন সাহাবা যদি একটা ঘোড়ার উপর সওয়ার হয়ে যখন ছুটতে থাকবে ঘোড়া ওনাকে নিয়ে, ওই ঘোড়ার পায়ের আঘাতে মাটিতে যে ধুলাগুলো উঠবে, সকল আউলিয়াদের মর্যাদা ওই ধুলার সমান হবে না। সুবহান।
যে মানুষগুলোকে আজকে সাহাবা হিসেবে আমরা দেখতেছি, এত মর্যাদা, এত সম্মানের অধিকারী কিভাবে হলেন? তাদের জীবনে তো অনেক অনাচার, অবিচার, জুলুম, রাহাজানি, অত্যাচার, এইভাবে অনেক কিছু ছিলেন, কিন্তু আজকে সেই মানুষগুলো এত মর্যাদার মানুষ হয় কিভাবে? তাই পেয়ারা হাজিরিন, তাদের জীবনের মূল হাকিকত হলো আল্লাহর আদেশকে পালন করতে গিয়ে তারা রাসূলকে অনুসরণ করেছে। নবীর আদর্শ, নবীর নীতিমালায় আল্লাহ তাদের উপর এত সন্তুষ্ট হলেন, যখন তাদের চরিত্রগুলো রসুলের চরিত্র মুবারকের সাথে মিলে গেলেন, আল্লাহ পাক তাদের উপাধি দিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদিয়াল্লাহু আনহু। যে যেহেতু তারা আল্লাহর উপর রাজি হয়েছে, এই জন্য আল্লাহ ওনাদের উপর কি হয়ে গেলেন? রাজি হয়ে গেছে, যার ফলে এই সম্মান মর্যাদা। এরপর ওনাদেরকে যারা অনুসরণ করেন, তাদেরকে বলা হয় তাবেঈন। তাদের এত সম্মান মর্যাদা, ওনাদেরকে যারা অনুসরণ করে তারা হলো তাবে তাবেঈন, পরবর্তী মহান বুজুর্গানে দ্বীনগণ। আজকে শুধু আমরা ঈমান এনে মুসলমান দাবি করলে হবে না, প্রশ্ন করলে সবাই হাত তুলে দিবেন আমরা মুসলমান। একজন ছাত্র আজকে যারা কয়েকদিন আগে গত সপ্তাহ শুক্রবারে এসএসসি দাখিলের রেজাল্ট সরকার ঘোষণা দিয়েছে, সবাই বলতে পারবে আমি পাশ করেছি? কথা বলেন না। সবাই পরীক্ষা দিয়েছি বলতে পারবে, কিন্তু সবাই পাশের সার্টিফিকেট দেখাইতে, এই জন্য উনি নিজেকে একজন শিক্ষিত দাবি করতে পারবে? তাহলে একজন যে শিক্ষিত দাবি করতে গেলে তার যেমন সত্যতার প্রমাণ, ঠিক আমাদের জীবন আমরা মুসলমান দাবি করলেও আমাদের কাছে সার্টিফিকেট চাইবেন, সেটার কি সার্টিফিকেট আমাদের হাতে আছে? আমরা কিভাবে মুসলমান? কোরআনের ফয়সালায় আমরা একজনও মুসলমান না, তবে আমাদেরকে মুসলমান হতে, এই জন্য আমরা প্রথম যেটা সেটা হলো ঈমান আনয়ন করেছি। ঈমান আনার উদ্দেশ্য হলো আমল করতে হবে, দাবি করতে হবে না। টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, আলকাল্লাওয়ালা অনেক আছে, কিন্তু সংখ্যা ঈমানওয়ালা বড়ই নগণ্য। কারণ মুসলমান হতে গেলে প্রথম হলো ঈমান আনতে হবে, এরপর আমল করতে হবে। আমলের মধ্য দিয়ে মানুষকে মুসলমানের বাজারে পৌঁছতে হবে। তাই কোরআনের ফয়সালা হলো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। মুসলমান মানে সাকসেসফুল। এই জন্য মুসলমানের হাকিকত হলো ওরাই যারা ঘোষণা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের জীবনে এটা নাম ঈমান।